বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আলোচনা করব যোগ ব্যায়াম নিয়ে। আমাদের শরীর এবং মনকে সুস্থ এবং প্রশান্তি রাখতে যোগ ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। তাই সেই যোগ ব্যায়াম কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, তাহার গুরুত্বপূর্ণ নিয়মকানুনগুলি এখন আলোচনা করব। ১ নম্বরে, খালি পেটে যোগাসন করতে হবে। আপনার যদি খাবার থাকে তবে অনুশীলনের আগে কমপক্ষে ৩ ঘন্টা অপেক্ষা করুন। ২ নম্বর, প্রতিটি যোগব্যায়ামের পরে কমপক্ষে ১০ সেকেন্ডের জন্য বিশ্রাম নিন। ৩ নম্বর, আপনি যখন যোগব্যায়াম করছেন তখন অতিরিক্ত চা বা কফি খাওয়া এড়িয়ে চলুন। ৪ নম্বর, যোগব্যায়াম অনুশীলনের জন্য আরামদায়ক পোশাক পরুন। ৫ নম্বর, প্রথমে সহজ ভঙ্গি দিয়ে শুরু করুন এবং তারপরে আপনি কঠিন ভঙ্গিতে অগ্রসর হতে পারবেন। ৬ নম্বর, নগ্ন মাটিতে যোগ অনুশীলন করবেন না। যোগব্যায়ামের জন্য সর্বদা পাতলা যোগ মাদুর বা মোটা বিছানার চাদর ব্যবহার করুন। ৭ নম্বর, আপনি যোগব্যায়াম শুরু করার আগে আপনাকে অবশ্যই আপনার অন্ত্র এবং মূত্রাশয় পরিষ্কার করতে হবে। সমস্ত শ্লেষ্মা থেকে আপনার নাক এবং গলা পরিষ্কার করতে হবে। ৮ নম্বর, মহিলার মাসিকের সময় যোগব্যায়াম করা উচিত নয়। ৯ নম্বর, যোগব্যায়াম অনুশীলনের ১ ঘন্টা পরে খাবার গ্রহণ করা যেতে পারে। ১০ নম্বর, সকাল হলো যোগব্যায়ামের জন্য সর্বোত্তম সময় এবং যেখানে প্রচুর পরিচ্ছন্ন বাতাস থাকে সেখানে যোগব্যায়াম করা সবসময়ই ভালো। ১১ নম্বর, গোসলের ২০ মিনিট আগে এবং পরে যোগব্যায়াম করবেন না, কারণ গোসলের পরে রক্ত সঞ্চালন দ্রুত হতে পারে। অনুশীলনের পরে ঠান্ডা গোসল করা ভালো। এই নিয়মগুলা মানতে হবে। তাই আপনারা যাহারা নিজের মন এবং শরীরকে সুস্থ, সবল এবং প্রশান্তি পেতে চান, নিয়মিত যোগব্যায়াম করুন এবং এই নিয়মগুলো মেনে চলুন।